জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো আপনারা তো আশা করছি আমাদের পুরীধামের এর আগের ভ্লগটা দেখেই নিয়েছেন। যদি না দেখে থাকেন তাহলে এই ভ্লগটা দেখার পর সেই ভ্লগটা অবশ্যই দেখবেন, খুবই সুন্দর হয়েছে ভ্লগটা। আর এই ভ্লগটাতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের পুরীধামের প্রথম দিন সকলে মিলে একসাথে আমরা খুব আনন্দ করেছি।
জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। আমরা পৌঁছে গেছি শ্রীধামে, আমাদের রুমে আমরা চলে এসেছি। আর এই যে রুমের থেকে বাইরের ভিউ, এত জোরে হাওয়া হচ্ছে কেননা সামনেই তো সমুদ্র রয়েছে। তো আমরা এখন এসে ব্যাগপত্র রাখলাম, রেখে এখন আমরা কিছু প্রসাদ পাবো, পেয়ে তারপরে সমুদ্রে যাব স্নান করতে। আপনাদেরকে দেওয়ার দর্শন করাবোই অবশ্যই। তার আগে দেখায় আমাদের ঘরের আরও একটা জানালা থেকে কেমন ভিউ দেখা যাচ্ছে, চলুন। সমুদ্র দেখো বাবা, পায়ে চাকা দেখো, গাড়ি আর ইয়ে। দাঁড়া দাঁড়া, বালি গরম গো মা। রেস্ট।
তো আমি কেন দৌড়াচ্ছিলাম বলুন তো? খালি পায়ে এসেছি তো, আর শুকনো বালি এত গরম হয়ে আছে রোদ পড়ে, তো পা দেওয়া যাচ্ছিল না, এত গরম।
চলো মানি আসো।
হয়তো ভালো লাগছে না গেলে।
জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। আমরা এসেছিলাম সমুদ্র স্নানে, তো সমুদ্র স্নান হয়ে গেছে। সকলে যাচ্ছে মহাকুম্ভে স্নান করতে, আর আমরা এসেছি জগন্নাথ পুরীতে সমুদ্রে স্নান করতে। তা আপনারা দর্শন করুন সমুদ্রের। এখন হয়ে গেছে মোটামুটি স্নান, এখন সকলের হয়ে গেছে, বাড়ি যাবো এখন। চলো। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। আমরা এখন যাচ্ছি জগন্নাথ দর্শন করতে বিকেলবেলা। এখন সকলে মিলে যাচ্ছি শ্রী মন্দিরে, আপনাদের সাথেও শেয়ার করব। তবে মন্দিরের ভেতর তো ক্যামেরা নিয়ে প্রবেশ করা যায় না, সেটা তো আপনারা জানেনই, তাই বাইরে থেকেই দর্শন করাবো মন্দির। চলুন আমাদের সাথে জগন্নাথ দর্শন করতে। দিল না? হ্যাঁ।
পায়ে গরম লাগবে কিন্তু বাড়িতে, পড়ে যাও। বাবা পড়তা নাকি? তুমি উপরে গেঞ্জি লাগালে না কিছু?
কিছু গামছা লাগবে না।
হাতে যত ঝামেলা তত জ্বালা। হ্যাঁ শুনতে পাই না আমি গো এত দূর থেকে। কার সুইচ? হ্যাঁ
তো গতকালকে মন্দিরে গেছিলাম, আপনাদেরকে দেখালামই। আর এখন আসলাম, আজ আমাদের দ্বিতীয় দিন, এখন সমুদ্রে আসলাম। এই তো কাজ, সমুদ্রে আসা, মন্দিরে যাওয়া।
এখন লাগবে। হ্যাঁ এমনি পাড়ে বসায় রাখো শুকনা।
এই যে বাবা দিকে তাকাও।
বাবাকে দেখ, বাবা দেখো উঁচু নিচু আছে এই যে।
এখন সন্ধেবেলা, তো এখন যাচ্ছি এই একটু সমুদ্রের ধারেই হাঁটাহাঁটি, তারপরেই যে মেলা, এগুলো একটু ঘোরাঘুরি করার জন্য।
দোকানগুলো ঘুরবো এইটাই দেখি।
কি করবো আমরা, কোথায় যাবো বললে?
এখানে ইয়ে দাম,
ভাজা ভাজা।
লোকজনের আওয়াজ এখন নীরব না, এখন আওয়াজ পাবা। দেখছে তুমি দেখছে।
আমার গলার অবস্থা খুব খারাপ, বাড়ি থেকেই ঠান্ডা লেগেছিল। তো যাই হোক, এখন রাত্রের সমুদ্র আপনারা দর্শন করুন।
চলো একটু আগায় যাই সামনে, ওখানে জল তো তখন আসছে। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। আমরা এখন জগন্নাথ দর্শন করে এলাম, আজ পুজো দিয়ে এলাম। আজ আমাদের তৃতীয় দিন। তো এখন পুজো দিয়ে এসে গেছি, এখন 9:30টার কাছে বাজে।
তো এখন পুজো দিয়ে এসে গেছে, 9:30টার কাছে বাজে। এখন আমরা প্রসাদ পেয়ে সকালের, তারপরে যাব সমুদ্র স্নান করতে। আর তারপর দুপুরে তো জগন্নাথের মহাপ্রসাদ পাবোই, আপনাদেরকে শেয়ার করবো প্রতিদিন প্রতিদিন। আর সমুদ্রে গিয়ে ভিডিও করা হচ্ছে না, গতকালকেও গেছিলাম, প্রথম দিন ভিডিও করেছি, আজকে আবার একটু করবো, যেহেতু আজকে লাস্ট সমুদ্র স্নান, আগামীকালকে আমাদের চলে যাওয়া। তো চলুন, জয় নিতাই।
তো আসলাম সমুদ্রের তীরে, আর আজই লাস্ট আমাদের দিন, আগামীকালকে আমাদের ট্রেন চলে যাওয়ার। তো চলুন শেষবারের মতো সমুদ্র, শেষবার বলতে এইবারের জন্য শেষবারের মতো সমুদ্রের দর্শন করি, স্নান করি।
জয় জগন্নাথ।
মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপূর্ণবতম রাজম বিশ্বাসনৈব জয়তে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। জয় নিতাই, জয় জগন্নাথ। অমৃতময় পরম দয়াময় পরম কৃপাময় মহাপ্রসাদের দর্শন করি আজকের এই আমাদের পুরীর ভ্লগটা সম্পন্ন করছি। এর পরের পার্টটা হবে লাস্ট পার্ট, আমাদের ফিরে যাওয়ার পার্ট। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।